চব্বিশ কেবি জিরো এইট এইট নাইন সেভেন। একদম লাস্টে।
নবগ্রাম কেবিসি স্কুলের ছাত্রছাত্রীকে সাইকেল দিচ্ছি। ছাত্রছাত্রী মিলে একশো চুয়ান্ন জন ছাত্রছাত্রী আছে এই মুহূর্তে, কিন্তু যতক্ষণ আমরা দিতে পারছি ততক্ষণ ছাত্রছাত্রী আলাদা করে বলতে পারছি না, কিন্তু টোটালটা হচ্ছে একশো চুয়ান্ন জন। অবশ্যই খুশি। সাইকেল একটা সরকারি প্রকল্প, পশ্চিমবঙ্গ সরকারি প্রকল্প। আমরা যত দিতে পারবো তত আমাদের একটা দায়িত্ব থেকে ইয়ে হবে, প্লাস একটা আনন্দের ব্যাপার আছে। ছাত্রছাত্রীরা সাইকেল করে স্কুল যাতায়াত করবে, এটা তো স্বাভাবিক আর কি, এটা সত্যি স্বাভাবিক আর কি।